এই যে কাকিমা,
Hey guys, welcome back to my channel. আমি রিয়া, তোমরা দেখছো আমার চ্যানেল রিয়া রানী। আজকে স্পেশালি তোমাদের জন্য একটা সুন্দর ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো সকালবেলা চলে এসেছি শিয়ালদা স্টেশন। এখান থেকে আমি ট্রেন ধরে যাবো, দাঁড়াও সবই বলবো। তোমরা আমার টাইটেল থাম্বনেল দেখে গেস করতেই পেরেছো আজকে ভিডিওটার টপিক কি। যাই হোক, তো আমি ট্রেনের জন্য অপেক্ষা করতে করতে প্রচুর খিদে পেয়ে যায় আর বাড়ি থেকে আনা টিফিনটা খেতে শুরু করে দিই। বেসিক্যালি আজকে হয়েছিল কি সেটাই তোমাদের সাথে বলি। তো আজকে আমার বয়ফ্রেন্ডের সাথে আমার ঘুরতে যাওয়ার একটা প্ল্যান ছিল। তো রাস্তার মাঝখানে ওর সাথে আমার ঝামেলা হয়ে যায় আর ও আমাকে রেখে চলে যায়। তার জন্য আমি ভাবলাম কি সামনাসামনি কার বাড়ি আছে, কোথায় যাওয়া যায়। তো আমি গুগলে সার্চ করতে করতে দেখলাম যে ও এখানে তো কাকিনাড়া স্টেশনের সামনেই মিঠির বাড়ি রয়েছে। তো কেননা মিঠির বাড়ি আজকে যাওয়া যাক। তো ভাবলাম কি ওর জন্য একটু ফুল আর মিষ্টি নিয়ে চলে যাই, ওর সঙ্গে দেখা করে আসবো। আর তোমরাও তো মিঠির বিশাল বড় ফ্যান, তো তোমাদের জন্য এইটুকু তো আমি করতেই পারি। দেখো আমার বয়ফ্রেন্ড তো আমাকে বুঝলো না, ঝগড়া করে আমাকে রেখে চলে গেলো। তাতে কি হয়েছে? হ্যাঁ, আমি কি কান্নাকাটি করে বাড়ি চলে যাবো? না না, আমি ওরকম মেয়ে না। তো আমি ঠিকই করে নিয়েছি যে আমি ও ঘুরে এসে ওকে দেখিয়ে দেবো যে আমি একা একা ঘুরতে পারি। আর কি বলো তোমরা, আমি কি ভুল করলাম নাকি ঠিক করলাম? আমি যদি ভুল করে থাকি সেটাও কিন্তু কমেন্টসে জানিও, আর যদি ঠিক করে থাকি তাহলে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। আমার তো মনে হয় আমি ঠিকই করলাম। দেখো যে আমাকে রেখে চলে যেতে পারে তার জন্য এইটাই ঠিক, তাই না? আর ছাড়ো তো ওসব কথা বাদ দাও। আমি না যেখানে যাচ্ছি সেখানকার রাস্তাঘাট কিছুই চিনি না। আমি একদম একটা অজানা পরিবেশে আমি হাঁটা দিয়েছি, আমি জানিও না যে আমি পৌঁছাতে পারবো কিনা। যাই হোক, আমি ইউটিউবে একজনের ভিডিও দেখেই যাচ্ছি, তো জানি না সেই ভিডিওতে সঠিক দেওয়া আছে নাকি ভুল। তো যাই হোক, ভগবানের নাম নিয়ে বেরিয়ে পড়েছি। আর টোটোওয়ালা তো আমাকে একটা ফাঁকা নির্জন রাস্তায় নামিয়ে দিয়েছে। তো আমি তো এখানে নেমে একদম মাথায় হাত পড়ে গেছে, পাগলই হয়ে গেছে যে কি কোথায় যাবো কি করবো বুঝতে পারছি না। তো অনেক খোঁজাখুঁজির পর আমাকে একজন বললো কি সামনে টোটো দাঁড়িয়ে আছে, টোটো ধরে তুমি চলে যাও, ওখান থেকে তোমাকে মিঠির বাড়ি দেখিয়ে দেবে। তো সত্যি সত্যি আমি ওনার কথা শুনে টোটোতে উঠে গেলাম আর একদম সাহস নিয়ে চলে গেলাম। তো দেখলাম ও মাই গড, সত্যি সত্যি মিঠির বাড়ির সামনেই আমাকে নামিয়ে দিয়েছে। আর এই যে সামনের মহিলাটাকে দেখছো, ইনি হচ্ছে মিঠির পাশের বাড়ি থাকে। তো আমাকে বললো তুমি মিঠির বাড়িতে যেতে চাইছো, আমি নিয়ে যাচ্ছি। তো মিঠির বাড়ি ভাই প্রপার একটা গ্রামে, যারা গ্রাম ভালোবাসো তারা ডেফিনেটলি আসতে পারো। এখানে গোবর গরু সমস্ত কিছু, গ্রামে যা যা হয় সমস্ত কিছু আছে। খুব সুন্দর একটা পরিবেশ। যাই হোক, আমার এই পরিবেশ দেখে আমার বয়ফ্রেন্ডের কথাই আমি ভুলে গেছি, আমার ঝগড়াঝাটি সবই ভুলে গেছি। মানে আমি এখানে এসে পুরো মুগ্ধ হয়ে গেছি। পরিবেশ এত সুন্দর পরিবেশ, বাইরে ভাই এত সুন্দর পরিবেশ হয় নাকি ভাবাই যায় না। তো ভাবতে ভাবতে আমি চলেই এলাম। দেখো এবার তোমরা চারদিকটা দেখে নাও কত সুন্দর। না আমি জানি না ক্যামেরাতে কেমন লাগছে, বাট সামনাসামনি অসাধারণ।
কি আছে বাবা? কুকুর, এই তো কাকি। মিঠি কোথায়?
বাড়ি গেছে,
ই বাবা,
কালকে গেছে।
কালকে গেছে। তো আমার মিঠির সাথে দেখা হয়নি। এই যে কাকিমা কি হয়েছে, চিল্লাচ্ছ কেন? এই যে ওর নাম রিও না?
রিও, হ্যাঁ।
হাই রিও, হাই, লেজ নাড়াচ্ছে। হাই রিও, ও কামড়ে দেয়?
হাত দিলে কামড়ায়।
এ কি তুমি দুষ্টু করছো কেন? আমার বাড়িতেও আছে একটা। এই রাগ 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 করতে নেই।
না, খাবার দেবে, খাবার দেবে না।
এই যে খাবার, খাবার এনেছি, খাবার এনেছি।
হ্যাঁ,
হ্যান্ডশেক করবে? ভয় লেগে নেবে আমাকে। এই নাও, এটা তুমি রাখো, তোমার রাখো। আর এটা তুমি মিঠিকে দেবে, ঠিক আছে? ঠিক আছে মনে হয়। এই যে আমি তো মিঠিকে পাইনি, দাদা কাকিমাকে দিলাম, নাও।
thank you.
মিঠির সাথে আমার দেখা হয়নি because ও বাড়ি নেই, শঙ্করের বাড়ি গেছিল।
দেখলে তোমরা, দেখলে তো, দেখলে আমার কপালটা কেমন, কত সুন্দর সোনায় বাঁধিয়ে রাখার মতো। এদিকে আমার বয়ফ্রেন্ডও আমার সাথে ঝামেলা করে চলে গেছে আমাকে একা রেখে, আর এদিকে মিঠিও চলে গেছে ওর বয়ফ্রেন্ডের বাড়ি আমাকে একা করে। মানে ফাইনালি আমার আজকে দিনটাই খারাপ ছিল, কার মুখ দেখে বেরিয়েছিলাম ভগবানই জানে, তোমার সব কিছু আজকে নষ্টই হয়ে গেল। তো যাই হোক, মিঠিকে তো পাইনি, বাট মিঠির গ্রামের মানুষজন খুবই ভালো, খুবই ভালো। ওরা নিজেরা আমাকে বললো যে দেখো তুমি এত দূর থেকে এসছো, কলকাতা থেকে এসছো, তো তুমি ফিরে যেও না, চলো আমি তোমাকে আমাদের গ্রামের সমস্ত কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তো মিঠিকে পাইনি তো কী হয়েছে, হ্যাঁ আমি এমনি এমনি চলে আসবো, রিলস বানিয়ে এসেছি, যেগুলো তোমরা আমার ইনস্টাগ্রাম পেজে পেয়ে যাবে। আমার ইনস্টাগ্রাম আইডি হলো selfriya99, follow করে দিও, ঠিক আছে? দেখো দেখো,
আমাকে নিয়ে করবি, ওদের সাথে আমি ভিডিও বানাবো। সবাই বল। লাইক করো, শেয়ার করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ও জানে। টাটা টাটা করো, টাটা। আসলাম।
সত্যি বলতে বন্ধুরা, ওদের গ্রামের মানুষজন এত ভালো ছিল, আমাকে এত ভালোবাসা দিয়েছে যে আমি ভুলেই গেছি আজকে আমার সাথে কি হয়েছে, আমি কি পেয়েছি, কি হারিয়েছি, সমস্ত কিছু ভুলে গেছি। আর মিঠির মাও আমাকে তার কন্ট্যাক্ট নাম্বার দিয়েছে যাতে আমাকে অনেক দূর থেকে এসে ফিরে না যেতে হয়। আর এই ভালোবাসার জন্যই আমি আবারও মিঠির গ্রামে যাব, গিয়ে মিঠির সাথে দেখা করব, কি করব না করব সমস্ত কিছু তোমাদের সাথে একটু ভিডিওতে শেয়ার করব। তো আজকে তো দেখা হলো না, এইটা নিয়ে আর মন খারাপ করে লাভ নেই। তো চলো এবার আমাকে বাড়ি যেতে হবে, দেখো অনেকটা সন্ধে হয়ে গেছে। তো ওই দেখো দূরে আমার জন্য ট্রেন দাঁড়িয়ে আছে, তো আমাকে বাড়ি যেতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে তোমাদেরকে অবশ্যই কি করতে হবে জানো, কমেন্টস, লাইক, সাবস্ক্রাইব, শেয়ার সমস্ত কিছু করে দিও। টাটা।